আমরা প্রায় সবাই এই কাঁচা আমের আচার বানিয়ে থাকি, কিন্তু অনেকেই জানি না ভিনেগার ছাড়াও এই আচার কিভাবে দীর্ঘদিন ভালো রাখা যায়। আজকে আমি শেয়ার করব সেই সহজ ঘরোয়া টিপস যা যুগের পর যুগ ব্যবহার হয়ে আসছে। এখানে নিয়ে নিয়েছি তিনটি কাঁচা আম। আমের খোসা ছাড়িয়ে আমটাকে লম্বালম্বি করে টুকরো করে নিয়েছি। এবার পরিষ্কার পানিতে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সামান্য হলুদ দিয়ে মাখিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। হলুদে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক গুণ আছে যা আমকে নষ্ট হওয়া থেকে কিছুটা রক্ষা করে। হলুদ আমের টক গন্ধকে ভারসাম্য করে এবং মশলার সঙ্গে আরও ভালোভাবে মিশে যেতে সাহায্য করে। এবার এক চামচ পাঁচফোড়ন, এক চিমটি জিরা ও সাত থেকে আটটি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিব। প্রথমে শুকনো মরিচ ভেজে তার সাথে পাঁচফোড়ন ও জিরা ভেজে নিব। এবার কড়াইয়ে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হলে একটি তেজপাতা, একটি শুকনো মরিচ ও সামান্য পাঁচফোড়ন দিয়ে দিব। এর সাথে দিয়ে দেব আগে থেকে থেতো করে রাখা তিন কোয়া রসুন। রসুন বাদামি কালার হয়ে এলে আগে থেকে হলুদ মাখানো আমগুলো দিয়ে দিব। মাঝারি আঁচে কিছুক্ষণ ভেজে সামান্য লবণ ছিটিয়ে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। পাঁচ থেকে দশ মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। আমি সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর চারপাশে যে অতিরিক্ত তেলটা দেখতে পাচ্ছেন, আসলে এই তেলটাই আচারটাকে দীর্ঘদিন ভালো রাখবে। এই তেল আমের আচারকে বাতাস থেকে রক্ষা করে, ফলে আচারটা অনেকদিন ভালো থাকে। এই ছিল আজকের রেসিপি, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, সেটাও আবার ভিনেগার ছাড়া। রান্না সহজ, উপকরণও খুব কম, আর ঠিকভাবে সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো থাকবে। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিও, আর এমন আরও সহজ টিপস ও রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। নতুন রেসিপি নিয়ে আবার আসছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।